৫ই ফেব্রুয়ারির রাত ২০২৪, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্মৃতি বিজড়িত ধানমন্ডির ৩২ নং বাড়িটি ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়। বাংলাদেশের স্বাধীনতার লড়াই ও বঙ্গবন্ধুর বিভিন্ন উত্থান পতনের সঙ্গে সরাসরি জড়িত ধানমন্ডির এই ৩২ নং বাড়িটি। ১৯৫৬ সালে যখন শেখ মুজিবুর রহমান পূর্ব পাকিস্তান সরকারের শিল্পমন্ত্রী ছিল, তখন তিনি ঢাকায় একটি প্লটের জন্য আবেদন করেন। পরের বছর ৬,০০০ টাকার বিনিময়ে ধানমন্ডির এই প্লটটি শেখ মুজিবুর রহমানের নামে বরাদ্দ হয়। ১৯৬০ সালে বঙ্গবন্ধু এই প্লটটিতে বাড়ি বানানোর কাজ শুরু করে এবং ১৯৬১ সালে তিনি সপরিবারে এই বাড়িতে থাকা শুরু করে। তখন এই বাড়িটি ছিল একতলা। ১৯৭১ সালের ২৬শে মার্চ বঙ্গবন্ধু তার ঐতিহাসিক স্বাধীনতার ঘোষণাটি দেন এই বাড়ি থেকেই। আর এই ঘোষণার অব্যবহিত পরেই পাকিস্তানি বাহিনী বঙ্গবন্ধুকে গ্রেপ্তার করে পাকিস্তানে নিয়ে যায়। তখন শেখ মুজিবুর রহমান বাংলাদেশে এতটাই জনপ্রিয় ছিল যে তিনি জেলে থাকা অবস্থায় তার মঙ্গল কামনার জন্য সাধারণ মানুষ এই বাড়িটিতে ফুলের মালা ঝুলিয়ে যেত। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর পাকিস্তান বঙ্গবন্ধুকে মুক্ত করে এবং ১৯৭২ সাল থেকে বঙ্গবন্ধু সপরিবারে এই বাড়িতে বসবাস শুরু করেন। ১৯৭৫ সালের ১৫ই আগস্ট এই বাড়িতেই ঘটে যায় বাংলাদেশের ইতিহাসের মর্মান্তিক একটি ঘটনা। ওই দিন ভোরবেলা একদল বিক্ষুব্ধ সেনা এই ৩২ নম্বর বাড়িতে প্রবেশ করে বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যা করে। এই ঘটনার পর সেনাবাহিনী এই বাড়িটি অধিগ্রহণ করে। ১৯৮১ সালে শেখ হাসিনা দেশে ফিরলেও তাকে এই বাড়িতে প্রবেশ করতে দেওয়া হয়নি। বাড়িটির ইনস্টলমেন্ট বাকি থাকায় ওই বছরেই ঋণদাতা সংস্থা বাড়িটি নিলামে তোলে। নিলামে শেখ হাসিনা বকেয়া পরিশোধ করে বাড়িটির পূর্ণ মালিকানা লাভ করে। পরবর্তীতে শেখ হাসিনার প্রচেষ্টায় ৩২ নম্বর বাড়িটিকে মিউজিয়ামে রূপান্তরিত করা হয় ১৯৯৪ সালে। দেশি বিদেশি পর্যটকদের আকর্ষণের কেন্দ্রবিন্দুতে ছিল এই মিউজিয়ামটি। অবশেষে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের ঠিক ৬ মাস পর ৫ই ফেব্রুয়ারি ২০২৪ বিক্ষুব্ধ ছাত্র জনতা ধানমন্ডি ৩২ নম্বর বাড়িটি ভেঙে অগ্নিসংযোগ করে ধূলিসাৎ করে দিল। ঘটনার সূত্রপাত হয় দিল্লিতে অবস্থানরত প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটি ঘোষণা থেকে। শেখ হাসিনা ঘোষণা দেন, ৫ই ফেব্রুয়ারি তিনি নিষিদ্ধ ছাত্রলীগের ফেসবুক পেজ থেকে দেশবাসীর উদ্দেশ্যে ভাষণ দেবেন। এই ঘোষণার পরেই দেশজুড়ে উত্তেজনা ছড়িয়ে পড়ে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক নেতাকর্মীদের কাছ থেকে হুমকি আসতে শুরু করে যে যদি শেখ হাসিনা পূর্ব নির্ধারিত ঘোষণা অনুযায়ী ভাষণ দেয়, তাহলে ধানমন্ডি ৩২ নম্বর বাড়িতে আক্রমণ করা হবে। ইনকলাব মঞ্চের আহ্বায়ক ও জাতীয় নাগরিক কমিটির সদস্য ওসমান হাদি সামাজিক মাধ্যমে একাধিক পোস্ট করে ধানমন্ডি ৩২ নং বাড়ি আক্রমণের হুমকি দেয়।
সমন্বয়ক হাসানত আবদুল্লাহ পোস্ট করে জানান যে আজ রাতে বাংলাদেশ ফ্যাসিবাদের তীর্থভূমি মুক্ত হবে। এরপর সন্ধ্যা হতেই কাতারে কাতারে মানুষ জড়ো হতে শুরু করে ধানমন্ডি ৩২ নম্বর বাড়ির সামনে। চলতে থাকে আওয়ামী লীগ ও শেখ হাসিনা বিরোধী স্লোগান। শেখ হাসিনার ভাষণ শুরু হওয়ার কথা ছিল রাত ৯টা, অথচ রাত ৮টাতেই উন্মত্ত জনতা ৩২ নং বাড়িতে ঢুকে ভাঙচুর শুরু করে দেয়। এক পর্যায়ে বাড়িতে অগ্নিসংযোগ করা হয়। রাত ১১টা নাগাদ আসে ক্রেন ও এক্সক্যাভেটর। বৃহৎ আকারে শুরু হয় বাড়িটি ভেঙে দেওয়ার কাজ। এরপর ২ দিন ধরে চলে বাড়ি ভাঙার কাজ। পুরো ঘটনায় সরকারের ভূমিকা ছিল নিষ্ক্রিয় ও নীরব। বাড়িটি ভাঙার পূর্ব ঘোষণা থাকলেও সরকারের তরফ থেকে বাড়িটি রক্ষার জন্য কোনো সতর্কতামূলক ব্যবস্থা নেওয়া হয়নি। বলা যায় এক প্রকার সরকারের নীরব সমর্থনে ছাত্র জনতা ঐতিহাসিক ৩২ নং বাড়িটি ভেঙে দিল। ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক ও কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।